বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই অফুরন্তময় বিকেলে জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ঘা রোগে বাংলা হেলথ টিপস। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে এক বা উভয় নাকে ঘা রোগটি হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি ঘন ঘন সর্দির প্রবণতা যদি লেগেই থাকে, কিংবা আমাদের মাঝে যদি উপদংশ দুর্জনিত কোনো কারণ থাকে, এর ফলে আমাদের নাকে ঘা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে বাংলা হেল্প টিপস নিতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি পুরাতন সর্দি দেখা দেয় এবং নাক থেকে পানি ঝরে, পচা গন্ধ বের হয়, লোকজন কাছে বসতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো ব্যালসাম পেরো থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একটু স্পর্শ করলেই রক্ত ঝরে বা আঠার মতো পানি ঝরে এবং দেখতে সাদা বর্ণের হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার আমাদের এক বা উভয় নাকে যদি ঘা হয় এবং জলে ব্যথা করে, তাহলে অবশ্যই আমরা যে ওষুধটি খাবো সেটা হলো ল্যাকেন থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি সাইলোসিয়া সিক্স এস চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে নাকে ঘা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.